ভয়ঙ্কর এই গরমে জিন ভূতেরা সব মরে মরে শুটকি হয়ে যাচ্ছে, আর সেই ভূত মরা শুটকিগুলো বাজারে নিয়ে বিক্রি করে দিচ্ছে লোকজন। সারা দেশে এখন পর্যন্ত এক শতাধিক ভূতমরা শুটকি পাওয়া গেছে, যারা প্রচন্ড গরম সহ্য করতে না পেরে বহু বছর আগে মারা গেছে। এরা ভূত হওয়ার পরেও এবারের তীব্র গরমে আবারও মরে শুটকি হয়ে মাটিতে পড়ে গেছে। এদিকে সেই ভূতমরা শুটকিগুলো লাখ টাকায় বিক্রি হচ্ছে শুটকির দোকানগুলোতে। এছাড়াও বিভিন্ন খাবার হোটেলগুলোতে পাওয়া যাচ্ছে প্রচন্ড গরমে মরে যাওয়া সুস্বাদু ভূতের শুটকির ভক্তা। আপনিও খুঁজে দেখুন আপনার ঘরের ছাদে, বারান্দায়, এমনকি বাড়ির উঠানেও হয়তো পড়ে থাকতে দেখা যাবে এরকম ভূতমরা শুটকি। মনে রাখবেন, বাজারে লাখ টাকায় বিক্রি হচ্ছে এই ভূতমরা শুটকিগুলো। বিস্তারিত দেখুন বিবাহিত ভূতের রিপোর্টে। বহু বছর আগে যারা প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে গরমের তাপে সিদ্ধ হয়ে চিৎপটাং হয়ে মরে ভূত হয়ে গেছে, সেই ভূতগুলো এবারের তীব্র গরমে আবারও মরে গিয়ে শুটকি হয়ে এবার মাটিতে পড়ে গেছে। ভূতের সাথে মরে যাচ্ছে জিন জাতিরাও। সূর্যের প্রচণ্ড তাপে অদৃশ্য হওয়া জিন ভূতরাও এখন দৃশ্যমান হয়ে মরে মরে শুটকি হয়ে মাটিতে পড়ে যাচ্ছে। কি আজব ব্যাপার! এদিকে দিন দিন বেড়েই যাচ্ছে সূর্যের তাপ। এই সূর্যের তাপে জিন ভূতরা তাদের বাসায় থাকতে পারছে না। যদিও তাদের বাসা কোথায় এ ব্যাপারে আমাদের রিপোর্টার এখন পর্যন্ত কোনো সন্ধান দিতে পারছে না। আমাদের রিপোর্টার বলছে জিন ভূতেদের নাকি কোনো বাসা নেই, আর তাই তো বাসা না থাকায় তারা এখন মাঠে ঘাটে বারান্দায় বসবাস করত। কিন্তু সূর্যের তাপ যে হারে বাড়ছে, সেই তাপের কারণে এখন জিন ভূতরা বারান্দায় কিংবা ছাদে অথবা মাঠে ময়দানে থাকতে পারছে না বলে তারা এখন তীব্র তাপে মরে যাচ্ছে। শুধু মরে নয়, মরে গিয়ে তারা শুটকি হয়ে মাটিতে পড়ে যাচ্ছে। অদৃশ্য সেই ভূতেরা এখন দৃশ্যমান হয়ে শুটকি হয়ে মাটিতে পড়ে আছে। এদিকে মানুষজন সেই ভূতের শুটকিগুলো নিয়ে যাচ্ছে বাজারে এবং বাজারে নিয়ে লাখ টাকায় বিক্রি করে দিচ্ছে সেই ভূতের শুটকিগুলো। এই তীব্র গরমে জিন ভূতেরা আমাদের News VAIYA চ্যানেলের রিপোর্টারকে জানিয়েছে, তারা তাদের জাত নিয়ে শঙ্কায় আছে। জিন ভূতেরা বলেছে, যে হারে গরম পড়ছে তাদের থাকার জায়গা তো নাই, সেই সাথে ফ্যান এসি তো দূরের কথা, আর তাই তো তাদের থাকতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। জিন ভূতদের মধ্যে যারা শিশু এবং বুড়ো আছে তারা এই তীব্র গরম সহ্য করতে না পেরে মরে মরে শুটকি হয়ে মাটিতে পড়ে যাচ্ছে। এদিকে বাজারে বিক্রি হচ্ছে তীব্র গরমে মরে যাওয়া সেই ভূতগুলোর শুটকি। সারা দেশে এখন পর্যন্ত শতাধিক ভূত মরা শুটকি পাওয়া গেছে। মানুষজন শুটকি পেয়ে সেই শুটকিগুলো বাজারে গিয়ে শুটকিওয়ালাদের কাছে বিক্রি করে দিচ্ছে এবং বাজারে থাকা শুটকি ব্যবসায়ীরা এবার সেই ভূতের শুটকিগুলো বিক্রি করে দিচ্ছে বড় বড় রেস্টুরেন্ট, হোটেল এবং খাবার হোটেলগুলোতে। এদিকে খাবার হোটেলগুলোতে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে সুস্বাদু ভূত মরা শুটকির ভক্তা। এদিকে ভূতের শুটকিগুলো বাহিরের রাষ্ট্রে ইম্পোর্ট করে পাঠিয়ে দিয়ে দেশের রেমিটেন্স বৃদ্ধির জন্য উঠে পড়ে লেগেছে দেশের বড় বড় শুটকি ব্যবসায়ীরা। তাই তো শুটকি ব্যবসায়ীরা জানিয়েছে, আপনারা আপনাদের ঘরের চারপাশে কিংবা উঠোন, ছাদ অথবা বারান্দায় গিয়ে দেখুন ভূত মরা শুটকি পাওয়া যায় কিনা অথবা ভূতের লাশ পাওয়া যায় কিনা। ভূতের লাশ বা শুটকি পাওয়া গেলে সেই শুটকি বা লাশগুলো বাজারের শুটকিওয়ালাদের কাছে বিক্রি করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন শুটকি ব্যবসায়ীরা। শুটকি ব্যবসায়ীরা বলেছেন, যত টাকা লাগুক আমরা তোমাদের কাছ থেকে সেই শুটকিগুলো কিনে নেব।
তবে সেগুলো যেন অরিজিনাল ভূত বা জিন মরা শুটকি হয়ে থাকে। বিবাহিত ভূত ফ্রম News VAIYA।